নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কন্যা রাশির ব্যাপারে আলোচনা করব। রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, অর্থাৎ এই রাশিটি 150 ডিগ্রি থেকে 180 ডিগ্রি অবধি বিস্তৃত। জন্মকুণ্ডলিতে যদি কোনো জাতক জাতিকার চন্দ্র 150 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে অবস্থিত হয়, তাহলে সেই জাতক জাতিকা মানসিকভাবে কন্যা রাশির স্বভাবের হবেন। এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির কিছু স্বভাব। প্রথমত, এই রাশির অধিপতি বুধ। বুধ আমাদের মস্তিষ্কের যোগাযোগ ব্যবস্থার কারক এবং বুধ খুবই অ্যানালিটিক্যাল প্ল্যানেট, অর্থাৎ এনারা খুবই লজিক্যাল মাইন্ডেড হন। সব কিছু লজিক দিয়ে বিশ্বাস করতে এনারা খুব ভালোবাসেন। তত্ত্বগত দিক থেকে কন্যা একটি পৃথ্বী রাশি, অর্থাৎ স্থবির। এনারা তাই নিজেদের বিশ্বাস বা কনসেপ্টের ওপরে খুবই স্থবির হন, যা সচরাচর চেঞ্জ করানোটা খুব মুশকিল। আবার চরিত্রগত দিক থেকে কন্যা হলো একটি দত্তক রাশি বা দ্বৈত রাশি, অর্থাৎ এদের ভেতর দুরকম ক্যারেক্টারই দেখা যায়। এরা মাঝে মাঝে খুবই চঞ্চল, আবার মাঝে মাঝে খুবই স্থবির। কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়। শুক্র প্রেম, ভালোবাসা বা হারমোনির কারক, অর্থাৎ এনারা প্রেমের ব্যাপারে খুবই হিসেবই হবেন। এনারা সব কিছুর ব্যাপারেই তাই লাভ লোকসানের দিক দেখে সিদ্ধান্ত নিতে ভালোবাসবেন। এবার দেখা যাক কন্যা রাশির জাতক জাতিকার কিছু বৈশিষ্ট্য। প্রথমেই শারীরিক বৈশিষ্ট্য। এই রাশির জাতক জাতিকার শরীর লম্বা এবং পাতলা হয়। যেহেতু বুধ এই রাশির অধিপতি গ্রহ এবং বুধ খুব ফাস্ট মুভিং প্ল্যানেট, তাই এনাদের হাঁটাচলাও হবে খুব দ্রুত। আবার বুধ যেহেতু বালক গ্রহ, তাই এনাদের বয়সের তুলনায় প্রায় কম বয়সী বলে মনে হয়, মানে এদের বয়স খুব একটা বোঝা যায় না। এবার দেখা যাক কন্যা রাশির মানুষজনের চারিত্রিক বৈশিষ্ট্য। প্রথমত, বুধ খুব দ্রুত স্থান পরিবর্তন করে, আমি আগেই বললাম। বুধ এই রাশির অধিপতি গ্রহ হওয়ায় জাতক জাতিকা চঞ্চল এবং পরিবর্তনশীল মানসিকতার হবে। যেহেতু বুধ মানে বুদ্ধি আর স্পেশালি অ্যানালিটিক্যাল নলেজ, তাই এনারা প্রতিকূল পরিস্থিতি সামলাতে অত্যন্ত পারদর্শী। সময়ের ব্যাপারে এনারা খুবই ক্যালকুলেটিভ এবং বুদ্ধিমত্তার সাথে সেই সময়কে তারা নির্বাহ করেন। এনাদের কাজকর্ম হয় অত্যন্ত রীতিসম্মত বা অর্গানাইজড বা যুক্তিসম্মত। এনারা যে কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে তবে সিদ্ধান্ত গ্রহণ করতে ভালোবাসেন। এবার আমরা দেখি কন্যা রাশির স্বাস্থ্য কীরকম হয়। কন্যা রাশির দ্বিতীয় ঘর হলো তুলা রাশি, আর দ্বিতীয় ঘর মানে বোঝায় খাওয়া। এই তুলা রাশির অধিপতি শুক্র এবং শুক্র নৈসর্গিক শুভগ্রহ, তাই এনারা খাদ্যের ব্যাপারে খুবই সচেতন। আনকন্ট্রোলডভাবে কিছু খাওয়া দাওয়া এনারা একদম পছন্দ করেন না। ষষ্ঠ ঘর নির্দেশ করে আমাদের ডেলি লাইফস্টাইল, আর এই কন্যা রাশির থেকে ষষ্ঠ ঘর হলো কুম্ভ রাশি, যার অধিপতি শনি।
আর যেহেতু শনি নির্দেশ করে আমাদের ডিসিপ্লিন, তাই এনারা নিয়মানুবর্তিতা মেনে চলতে খুব ভালোবাসেন। তাই এনারা বিশেষ একটা অসুস্থ হন না। কন্যা রাশি নির্দেশ করে কেমিক্যাল আর আমাদের শরীরের অ্যাবডোমিনাল ক্যাভিটি অর্থাৎ পেটের স্থান। অর্থাৎ কন্যা রাশির নির্দেশিত স্থান হলো প্যানক্রিয়াস বা লিভার, যেখান থেকে প্রতিনিয়ত বিভিন্ন এনজাইম নির্গত হয়। তাই বুধের অশুভ অবস্থান জাতক জাতিকার পরিপাকতন্ত্রের সমস্যা প্রদান করে। এবার দেখা যাক কন্যা রাশির জাতক জাতিকার অর্থভাগ্য বা পেশা কীরকম টাইপের হয়। বুধ আমাদের ব্যবসাকারক গ্রহ হওয়ায় বুধের প্রভাবে এনারা হন বেশ ভালোই ব্যবসায়িক জ্ঞান সম্পন্ন। এদের হিসাব বা অঙ্কের প্রতি একটা আলাদা দখল থাকে। এছাড়াও এটি একটি স্থির রাশি হওয়ায় এনাদের অর্থ সঞ্চয়ের প্রতি বিশেষ আগ্রহ থাকে। স্বভাবতই এনারা একটু হিসেবি বা একটু কৃপণও হন। এনারা বিভিন্ন পেশার সাথে যুক্ত হন, যেমন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, শিক্ষক, পাবলিশার বা সাংবাদিক। এবার দেখা যাক কন্যা রাশির জাতক জাতিকার সাংসারিক পরিবেশ কীরকম হয়। এরা এদের বাসস্থান সুশৃঙ্খলভাবে রাখতে খুব পছন্দ করেন এবং আশা করেন অপরজনও যেন রীতিসম্মতভাবে কাজ করে। এনারা রোম্যান্সের থেকে বুদ্ধিমত্তার উপরে বেশি জোর দেন এবং বুদ্ধিমান বা বুদ্ধিমতী জীবনসঙ্গী আশা করেন। সেই জন্য এদের রুচি অনুযায়ী জীবনসঙ্গী পাওয়াটা খুব মুশকিল, তাই এদের পছন্দ করতে বেশি সময় লাগে। এনারা একটু লাজুক প্রকৃতির হন। এনারা অন্যকে বাড়িতে আপ্যায়ন করবেন কিন্তু নিজে অন্যের বাড়িতে যাবেন না। যেহেতু এনারা খুব হিসেবি হন, তাই কোনো জিনিসের অপচয় এনারা একদম পছন্দ করেন না। ওভারঅল কন্যা রাশির গুণাগুণ নিয়ে আলোচনা করা হলো। জন্মকুণ্ডলিতে চন্দ্র ছাড়া বাকি ৮টি গ্রহ যদি চন্দ্রের ওপরে প্রভাব বিস্তার করে, তাহলে রাশিটির চরিত্র বিশেষভাবে প্রভাবিত হয়। কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনিদেবের অশুভ অবস্থানে জাতক জাতিকা হতে পারেন প্রেমের ব্যাপারে খুবই কোল্ড নেচারের। তারা সবসময় স্বার্থ দেখবে এবং অত্যন্ত বিচার করে এগোনোর জন্য পক্ষপাতী। প্রেমকে খুব বেশি মাথা দিয়ে বিচার করতে চান এরা। আবার মঙ্গলবার রাহুর প্রভাবে এদের মধ্যে অত্যন্ত যুক্তিযুক্ত তার্কিক মেন্টালিটি তৈরি হয়, মানে এরা তর্ক করতে ভালোবাসে। যা ভালো হলেও এনারা স্থানকাল পাত্র উপেক্ষা করে এনাদের নিজেদের যৌক্তিকতা পোষণ করেন, যার কারণে স্বভাবতই এনারা সকলের চোখে একটু হীনমন্যতায় ভোগেন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.